বন্ধুরা, তোমাদের মধ্যেও কি এরকম কোনো সমস্যা হচ্ছে যে নখ কাটতে গিয়ে বা নখের কোনার চামড়া এক্সট্রা কাট কেটে ফেলেছো, এই রকম নানান রকম নখজনিত সমস্যার কারণে নখকুনি হয়েছে? আর শীতে কিন্তু নখকুনিটা একটু বেশিই হয়। আর শীতকালে নখকুনি হলে যেরকম ব্যথা বেদনা থাকে তার সাথে কিন্তু ভীষণ কষ্ট দেয়, কেননা শীতকালের যে কোনো ব্যথাই কিন্তু ভীষণ পরিমাণে কষ্ট দেয় আমাদের। সেটা একটু কাটা থেকে শুরু করে হাড় ভাঙা পর্যন্ত প্রত্যেকটা ব্যথাই কিন্তু প্রচুর পরিমাণে ভোগায় শীতকালে। আর এরকম যদি হয় নখকুনি, নখের কোনাটায় যদি টসটসেভাবে ফুলে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। কিন্তু এই রকমভাবে নখকুনি হলেই আমরা কিন্তু দৌড়ে ছুটি ডাক্তারের কাছে খুব তাড়াতাড়ি একটু রিলিফ পাওয়ার জন্য। না বন্ধুরা, ঘরোয়া উপায় কিন্তু তোমরা নখকুনি সারিয়ে ফেলতে পারো এই বেশ কটি উপাদান যদি তোমাদের ঘরে থাকে। আর প্রত্যেকটা উপাদানই কিন্তু একেবারে ঘরোয়া, না থাকার কোনো কিচ্ছু নেই। এইভাবে প্রাকৃতিক উপায়ে যদি নখকুনি কমিয়ে ফেলা যায় তাহলে নখকুনি তো দ্বিতীয়বার হবেই না, সাথে খুব তাড়াতাড়ি নখকুনি চলে যাবে। প্রায় এক রাতেই কিন্তু অনেকটা তোমরা ব্যথা কমিয়ে ফেলতে পারবে এই উপাদানটা যদি ঘরে থাকে। তার জন্য কি করতে হবে চলো দেখে নেওয়া যাক। তার জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে বাঁধাকপি। ঘরে যদি বাঁধাকপি থেকে থাকে তাহলে আজকের এই টোটকাটি অবশ্যই অ্যাপ্লাই করে দেখবে বন্ধুরা, এক রাতেই অনেকটা ফল পাবে। আর বাঁধাকপি কম বেশি আমরা প্রত্যেকেই শীতকালে খাই। প্রথমে এখানে আমি একটা বাঁধাকপির পাতা নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। নর্মালি জল দিয়ে ধুলে কিন্তু এর মধ্যে থাকা নোংরা একেবারেই যাবে না। তার জন্য কি করতে হবে, একটুখানি হলুদ জলে এটাকে ভিজিয়ে রাখতে হবে বেশ কিছুটা সময়ের জন্য। তার জন্য এখানে এক চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একেবারে ঈষদুষ্ণ জল। খুব বেশি গরম করলে কিন্তু পাতার যে গুণ সেটা নষ্ট হয়ে যাবে। আর খুব সামান্য গরম জল দিয়ে এভাবে যদি হলুদ দিয়ে তোমরা পাতাটাকে ভিজিয়ে রাখতে পারো তাহলে পাতার মধ্যে থাকা ছোট ছোট নোংরা বা কোনো রকম পোকামাকড় যাই থাকুক না কেন সমস্তটা কিন্তু এই জলের মধ্যে বেরিয়ে যাবে। তো এখানে দেখো আমি পাঁচ থেকে সাত মিনিট এই পাতাটাকে এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এবার নিয়ে নিতে হবে এক টুকরো আলু। আলুটা অবশ্যই খোসা সমেত ভালো করে ধুয়ে নেবে, আর খোসা ছাড়ানোর কোনো রকম দরকার নেই। খোসাতেও কিন্তু অনেকটা গুণ রয়েছে, আর যেই গুণের জন্য কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি নখকুনি থেকে রিলিফ পাবে। এবার নিয়ে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে ভালো করে প্রথমে আলুটাকে গ্রেট করে নেবে। যেটুকু পরিমাণ দরকার সেটুকুই করবে, খুব বেশি একবারে করে লাভ নেই, কেননা এই মিশ্রণটা কিন্তু বানিয়ে আর রেখে দেওয়া যাবে না। আর এখানে পাতাটাকে আমি নিয়ে নিয়েছি। পাতাটাকে কি করব, একটুখানি ভারী কিছুর সাহায্যে এভাবে থেতো করে নেব। তোমরা হামানদিস্তা বা ছোট কিছু থাকলে সেটার মধ্যেও একটুখানি এভাবে একটু এরকম আঘাত দিয়ে নেবে, তাতে কি হবে পাতাটা থেতলে গিয়ে কিন্তু পাতার রসটা বেরিয়ে আসবে। এখানে আমার মেন পাতার রসটাই দরকার। চাইলে যদি বেশি পরিমাণে করতে চাও তাহলে মিক্সির ব্যবহার করতে পারো। মিক্সিতে করলেও কিন্তু খুব ভালো মতোই এটা পেস্ট হবে আর সাথে খুব সুন্দর মতো রসটা পাবে। খুব বেশি দরকার নেই, হাফ চামচ পরিমাণ রস এভাবে পাতা থেকে চিপে নিয়ে বের করে নিচ্ছি। এবার আলুটার সাথে এভাবে ভালো করে মিশিয়ে নেব। বাঁধাকপিতে রয়েছে ভিটামিন এবং ফাইটোনিউট্রিয়েন্ট, এছাড়াও এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি, যা ফোলা ও ব্যথা কমাতে সাহায্য করে। এরপর এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণ টক দই। টক দইটা কি হবে, ভেতর থেকে না খুব সুন্দর একটা ঠান্ডা অনুভব দেবে, যে ব্যথাটা থাকবে সেই ব্যথাটা কিন্তু অনেকটা রিলিফ পাবে। বন্ধুরা, হলুদ দেওয়ার কারণে যদি নখের কোনায় ময়লা বা কোনো রকম ইনফেকশান থাকে সেই ইনফেকশানটাকে নষ্ট করে দেয় হলুদ, তাই এখানে হলুদটাকে দিলাম। এবার সমস্তটা একসাথে ভালো করে মিশিয়ে রেখে দিতে হবে। এবার এখানে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি গরম জল। এবার এই গরম জলটা ততটাই নেবে যতটা তোমাদের আঙুল সহ্য করতে পারবে। এবার এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ। আর হলুদ আর লবণ মেশানো জল দিয়ে যদি তোমরা দিনের মধ্যে তিনবার অন্তত গরম জলের সেকটা দিতে পারো, তাহলে কিন্তু এই যে টসটসানি ভাবটা সেটা অনেকটা কমে যাবে, সাথে কিন্তু এর ফোলা ভাবটাও কমে যাবে আর খুব তাড়াতাড়ি কিন্তু ব্যথাটাও কমবে। এছাড়াও অনেকটা পরিমাণ রিলিফ পাবে। এখানে দেখো বেশ খানিকটা সময় এইভাবে কিন্তু আমি আঙুলটাকে সেক করে নিচ্ছি, আর এটা কিন্তু নিয়ম করে প্রত্যেক দিন তিনবারই দিতে হবে। আর এইভাবে তোমরা করে নিজেরাই ফল পাবে একেবারে হাতে নাতে। তোমরা একবার করে তো দেখো বন্ধুরা, কোনো রকম ডাক্তার দেখানো বা মেডিসিন নেওয়ার একেবারেই প্রয়োজন পড়বে না। এক রাতের মধ্যেই কিন্তু অনেকটা মানে তোমরা রিলিফ পাবে। এরপর নিয়ে নিয়েছি একটা তুলো। তুলো দিয়ে কি করব, নখের কোনার মধ্যে যদি কোনো ময়লা থেকে থাকে বা নখের কোনায় অনেক সময় হয় হালকা একটু লালচে ভাব দেখা যায়, সেই জায়গাগুলোকে ভালো করে পরিষ্কার করে দেবো এইভাবে। তোমাদের কাছে যদি কটন বাডস থাকে সেটা দিয়েও করতে পারো। আর যদি তোমরা ডিরেক্ট আঙুল দিয়ে গরম জলের মধ্যে রেখে ভাপ মানে যে গরম সেকটা হয় সেটা না দিতে চাও, তাহলে তুলোর মধ্যে গরম জল নিয়েও কিন্তু দিতে পারো। এরপর আগে থেকে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এইরকমভাবে যেই আঙুলে নখকুনি হবে সেই আঙুলটাকে ভালো করে কাভার করে এইভাবে দিয়ে রাখতে হবে অন্তত দু থেকে তিন ঘন্টার জন্য। চাইলে ওপরে একটা কিছু দিয়ে র্যাপ করে রাখতে পারো, পলিথিন হোক বা কোনো হ্যান্ড গ্লাভসের আঙুলগুলোকে কেটে নিয়ে তারপরে এই আঙুলের মধ্যে পরে নিতে পারো। এক থেকে দেড় ঘন্টা পরে তোমরা কি করবে, এরকম একটা তুলোর সাহায্যে ভালো করে নখের ওপর যে আস্তরণটা ছিল, যে তোমরা সলিউশনটা দিয়েছিলে সেটাকে তুলো দিয়ে মুছে নেবে। এই মুহূর্তে কিন্তু একেবারেই আর জল লাগাবে না। এবার কি করবে বন্ধুরা, এইটাকে তাড়াতাড়ি কমানোর জন্য নিয়ে নিয়েছি এখানে নেল পালিশ। যেহেতু নেল পালিশের মধ্যে স্পিরিট থাকে, আর এই স্পিরিটটা কিন্তু যে কোনো ধরনের নখের কোনার ইনফেকশান দূর করতে খুব তাড়াতাড়ি সাহায্য করে। ভালো করে জায়গাটাকে পরিষ্কার করে নেবে, কিন্তু হ্যাঁ জল একেবারেই লাগাবে না এই নেল পালিশ দেওয়ার আগে। এখানে আমি ট্রান্সপারেন্ট নেল পালিশ নিয়েছি, তোমরা চাইলে যে কোনো কালারের যে কোনো কোম্পানির নেল পালিশই নিতে পারো। নেল পালিশের মধ্যে স্পিরিটটাই কিন্তু এর ব্যথাটা কমিয়ে দেবে। আর নখের কোনায় আর চামড়ায় আর নখের মধ্যে এরকমভাবে একটুখানি নেল পালিশ লাগিয়ে রাখবে। এইভাবে তোমরা অন্তত দু থেকে তিন দিন করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে কতটা রিলিফ পাচ্ছ, ভেতর থেকে ব্যথাটাও কমে যাচ্ছে আর খুব তাড়াতাড়ি কিন্তু ফোলাভাবটাও কমে যাবে। বন্ধুরা, এবার থেকে কোনো রকম নখকুনি হলে ডাক্তার দেখানোর একেবারেই দরকার পড়বে না। ঘরোয়া এই টোটকাটা তোমরা করলে অনেকটাই কিন্তু আরাম পেতে পারো। আশা করছি আজকের এই টিপসটা অনেকটা কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।